শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। এগারোতম অধ্যায়ের চুয়ান্নতম শ্লোক। ভক্ত্যা তনন্যয়া সক্ক অহমেবং বিধো অর্জুন জাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ। কিন্তু হে পরন্তপ অর্জুন, এইরূপ চতুর্ভুজ সম্পন্ন রূপ আমাকে অনন্য ভক্তি দ্বারাই স্বরূপত জানা, সগুণ রূপে দর্শন প্রাপ্ত করা সম্ভবপর নয়। ব্যাখ্যা: ভক্তা তদনন্যাসক্ক অহমেবং বিধ অর্জুন। তু পদটি আগে বলা সাধনাগুলির থেকে বিশেষ সাধন জানাবার জন্য ব্যবহৃত হয়েছে। ভগবান বলেছেন, হে অর্জুন, তুমি আমার যেমন শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ রূপ দেখলে, সেই রূপ বিশিষ্ট আমাকে দান তপ ইত্যাদির সাহায্যে দেখা সম্ভব নয়। একমাত্র অনন্য অনন্য ভক্তির সাহায্যেই আমার দর্শন সম্ভব। অনন্য ভক্তির অর্থ হল শুধু ভগবানকেই আশ্রয় করা, তার উপর বিশ্বাস, আশা ও ভরসা রাখা। ভগবানকে ছাড়া অন্য কোনো যোগ্যতা, বল, বুদ্ধি ইত্যাদির উপর যেন বিন্দুমাত্র ভরসা না থাকে, হৃদয়ে যেন তার কিছু গুরুত্ব না পায়। এই অনন্য ভক্তি স্বয়ং থেকেই উৎপন্ন হয়, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির দ্বারা নয়। তাৎপর্য হল কেবল স্বয়ংই এর এইরূপই যেন ব্যাকুলতাপূর্বক উৎকণ্ঠা থাকে, ভগবত দর্শন ব্যতীত একটি ক্ষণও যেন স্বস্তি না থাকে। স্বয়ংের এই যে অস্বস্তি, এটিই হলো ভগবত প্রাপ্তির প্রধান কারণ। এই অস্থিরতা ও ব্যাকুলতাতেই অনন্ত জন্মের অনন্ত পাপ রাশি ভস্ম হয়ে যায়। এইরূপ অনন্ত ভক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্যই ভগবান বলেছেন যে অনন্য চিত্ত ভক্ত নিত্য নিরন্তর আমার চিন্তা করেন, আমি তার পক্ষে সুলভ। এবং যে অনন্যমনা ভক্ত আমারই চিন্তায় রত থেকে আমার উপাসনা করেন, তার যোগক্ষেম আমি বহন করি। অনন্য ভক্তির অপর তাৎপর্য হল যে নিজের ভজন স্মরণ করার, সাধনা করার, উৎকণ্ঠাপূর্বক ডাকা ইত্যাদি সাধনার উপর যে ভরসা করা, তাও যেন একেবারেই না থাকে। তবে সাধনা কিসের জন্য? শুধু নিজের অহংবোধ দূর করার জন্য, অর্থাৎ সাধনায় নিজের মধ্যে শক্তির যে আভাস দেখা যায় তা দূর করার জন্যই সাধনা করতে হয়। তাৎপর্য হল যে কোনো সাধনার দ্বারা ভগবত প্রাপ্তি হয় না, তা হলো সাধনার অহংকার বিগলিত হওয়ার ফলে। সাধনার অহংকার দূর হলে সাধকের উপর ভগবানের পরিপূর্ণ কৃপা প্রভাব বিস্তার করে, অর্থাৎ সেই কৃপার পথের থেকে কোনো কিছুই বাধার সৃষ্টি করতে পারে না এবং সেই কৃপা দ্বারাই ভগবত প্রাপ্তি হয়। জাত্যুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুম, এইরূপ অনন্য ভক্তির সাহায্যেই আমাকে স্বরূপত জানা যায়। এইরূপ অনন্য ভক্তির দ্বারাই আমার দর্শন লাভ করা সম্ভব এবং তার দ্বারাই আমাকে প্রাপ্ত হওয়া সম্ভব। জ্ঞানের দ্বারাও ভগবানকে স্বরূপত জানা যায় এবং প্রাপ্ত করা সম্ভব হয়, কিন্তু দর্শন প্রদান করতে তিনি বাধ্য থাকেন না।
জ্ঞাতুম কথাটির অর্থ হল যে আমি যেমন সেই রূপেই আমাকে জানা যায়। জানার অর্থ এই নয় যে আমি তার বুদ্ধির অন্তর্গত হই, আসলে আমা হতে তার জানার শক্তি পরিপূর্ণ হয়। অর্থাৎ সে আমাকে বাসুদেব সর্বম এবং সদসচ্চাহম এইরূপে তত্ত্বত জেনে যায়। দ্রষ্টুম কথার তাৎপর্য হল যে সগুণ রূপে অর্থাৎ বিষ্ণু, রাম, কৃষ্ণ ইত্যাদি যে কোনো রূপে সে দেখতে ইচ্ছা করে সেই রূপ আমাকে দেখতে সক্ষম হয়। প্রবেষ্টুম কথার তাৎপর্য হল যে ভগবানের সঙ্গে নিজের অভিন্নতা অনুভব করে অথবা ভগবানের নিত্যলীলার লীলায় তার প্রবেশ ঘটে। নিত্যলীলাতে প্রবেশ হওয়াতে ভক্তের ইচ্ছা এবং ভগবানের ইচ্ছা প্রধান হয়ে থাকে। যদিও সর্বতোভাবে ভগবানের শরণাগত হলে ভক্তের সমস্ত ইচ্ছা লীন হয়ে যায়, তবুও ভগবানের মাহাত্ম্য হলো এই যে ভক্তের লীলাতে প্রবেশ করার যে আকাঙ্ক্ষা থাকে তা তিনি পূর্ণ করেন। তিনি যে শুধু পারমার্থিক ইচ্ছাই পূর্ণ করেন তা নয়, ভক্তের যেসব সাংসারিক বস্তুর আকাঙ্ক্ষা পূর্বে ছিল তাও পূর্ণ করেন। যেমন ভগবত দর্শনের আগে ধ্রুবের পূর্ব ইচ্ছা অনুযায়ী ছত্রিশ হাজার বর্ষব্যাপী রাজত্বকাল করেছিলেন এবং বিভীষণ লাভ করেছিলেন এক কল্পব্যাপী রাজত্ব। তাৎপর্য এই যে ভগবান ভক্তের ইচ্ছা পূরণ করে তারপর নিজ ইচ্ছা অনুযায়ী তাকে পূর্ণত্ব প্রদান করেন, যার ফলে ভক্তের আর কোনো কিছু করার, জানার বা পাওয়ার অবশিষ্ট থাকে না। বিশেষ কথা, ভক্তের মধ্যে যে উৎকট অভিলাষ থাকে তার এমনই শক্তি যে ভগবান ও ভক্তের সঙ্গে মিলিত হওয়ার জন্য উৎকণ্ঠিত হন। ভগবানের এই উৎকণ্ঠায় বাধা প্রদানের সামর্থ্য কারও নেই। অনন্ত সামর্থ্যশালী ভগবানের কৃপা যখন ভক্তের উপর উৎসারিত হয় তখন সেই কৃপা ভক্তের সমস্ত বিঘ্ন দূর করে। ভক্তের যোগ্যতা অযোগ্যতার বিচার না করে ভগবানকেও বশ করে ফেলে, যার ফলে ভগবান তখনই ভক্তের সম্মুখে প্রকটিত হন। শ্লোক নাম্বার পঞ্চান্ন। মত কর্ম কৃন্মত পরমো মদ্ভক্তঃ সঙ্গবর্জিতঃ নির্বৈরঃ সর্বভূতেষু ইয়ঃ স মামেতি পাণ্ডব। হে পাণ্ডব, যে ব্যক্তি আমার জন্য কর্ম করে, মতপরায়ণ হয়, আমার ভক্ত হয় এবং সর্বতোভাবে আসক্তি বর্জিত এবং সমস্ত প্রাণীতে নির্বৈর বা শত্রুতাবর্জিত শত্রুতাবর্জিত হয়, সেই ভক্ত আমাকে প্রাপ্ত হয়। ব্যাখ্যা: এই শ্লোকে পাঁচটি কথা বলা হয়েছে। এই পাঁচটিকে সাধন পঞ্চকও বলা হয়। এই পাঁচটি বিষয়ের দুইটি ভাগ আছে, ভগবানের সঙ্গে ঘনিষ্ঠ ভাব এবং সংসারের সঙ্গে আসক্তি ছেদ। প্রথম বিভাগে মত কর্মকৃত, মত পরমঃ এবং মদভক্তঃ এই তিনটি কথা আছে। আর দ্বিতীয় বিভাগে সঙ্গবর্জিত এবং নির্বৈরঃ সর্বভূতেষু এই দুইটি কথা আছে। মত কর্মকৃত, যে ব্যক্তি জপ, কীর্তন, ধ্যান, সৎসঙ্গ, শ্রদ্ধা ইত্যাদি ভগবত সম্বন্ধীয় কর্ম এবং বর্ণ, আশ্রম, দেশ, কাল, পরিস্থিতি অনুসারে প্রাপ্ত লৌকিক কর্মগুলি আমার জন্যে অর্থাৎ আমায় প্রসন্ন করার জন্যে করেন, তিনি মৎকর্মকৃত। বাস্তবিকভাবে দেখলে কর্মের পারমার্থিক ও লৌকিক দুটি ব্যবহারিক রূপ হয়, কিন্তু অন্তরে সব কর্ম শুধু ভগবানের জন্য করতে হবে এইরূপ একটি ভাব থাকে, একটি উদ্দেশ্য থাকে। অর্থাৎ ভক্ত তার শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধির সাহায্যে যা কিছু করেন তা সব ভগবানের উদ্দেশ্যেই করে থাকেন। কারণ তার শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়, যোগ্যতা, কর্ম করার সামর্থ্য, বিচার ইত্যাদি যা কিছু থাকে তা সব সবই ভগবত প্রদত্ত এবং ভগবানেরই, এবং তিনি নিজেও ভগবানেরই। তিনি শুধুমাত্র ভগবানের প্রসন্নতার জন্য ভগবানের আদেশ অনুযায়ী ভগবত প্রদত্ত শক্তিতে নিমিত্ত মাত্র হয়ে কার্য করে থাকেন। এই হলো তার মত কর্মকৃত হওয়া। মত পরমঃ, যে ব্যক্তি আমাকেই পরম উৎকৃষ্ট মনে করে কেবল আমারই পরায়ণ হয়ে থাকেন, অর্থাৎ যার পরম পাপনীয়, পরম প্রাপনীয়, পরম ধ্যেয়, পরম আশ্রয় শুধু আমি, সেই ভক্তকে বলা হয় মত পরমঃ। মত ভক্তঃ, যে ব্যক্তি শুধু আমারই ভক্ত, অর্থাৎ যিনি আমার সঙ্গে অটল সম্পর্ক স্থাপন করেছেন যে আমি শুধুমাত্র ভগবানের আর শুধু ভগবানই আমার, আমি অন্য কারও নেই এবং কেউ আমার নয়, এইরূপ সম্পর্কের ফলে তার ভগবানে অনন্ত প্রেম হয়। কারণ আপন জিনিস সতই প্রিয় হয়। প্রেম জাগ্রত হওয়ার মুখ্য কারণই হলো আপন ভাব। সেই ভক্ত সর্বদেশে সর্বকালে সমস্ত বস্তু ব্যক্তিতে এবং নিজের মধ্যেও সদা সর্বদা প্রভুকে পরিপূর্ণরূপে দেখে থাকেন। সেই দৃষ্টিতে দেখলে প্রভু সর্বত্র যাওয়ায় এখানেও অবস্থিত, সর্বকালে হওয়ায় এখানেও আছেন, সমস্ত বস্তু ব্যক্তির মধ্যে হওয়ায় আমাতেও আছেন এবং সকলের মধ্যে সকলের হওয়ায় তিনি আমারও, এইরূপ ভাব যিনি রাখেন তিনি মদভক্ত। সঙ্গবর্জিত নির্বৈরঃ সর্বভূতেষু ইয়ঃ। শুধু ভগবানের জন্য কর্ম করলে এবং তার শরণাগত হলে এবং ভগবানের ভক্ত হয়ে থাকলে কি হয়? উপরিউক্ত পদটি দ্বারা বর্ণনা করে বলেছেন যে সঙ্গবর্জিত হয়, অর্থাৎ তার সংসারে আসক্তি, মমতা, কামনা থাকে না। ওইগুলি থাকলেই সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়। ভগবানে অনন্য প্রেম হলেই আসক্তি ইত্যাদি আর একেবারেই থাকে না। দ্বিতীয়ত, ভক্ত যখন আমি ভগবানেরই অংশ এই প্রকৃত সত্য অনুভব করে, তখন তার ভগবানে প্রেম জাগরিত হয়। প্রেম জাগ্রত হলে আসক্তি থাকে না। আসক্তি না থাকলে এবং সর্বত্র ভগবত ভাব হলে তার সঙ্গে যতই দুর্ব্যবহার করা হোক, তাকে মারধর করুক বা তার অনিষ্ট করা হোক, তবুও তার মধ্যে অনিষ্টকারী প্রতি বিন্দুমাত্র বৈরভাব উৎপন্ন হয় না।
সে সেইগুলি ভগবানের ইচ্ছা এবং কৃপা বলে মনে করে। এইরূপ ভক্তকে ভগবান নির্বৈরঃ সর্বভূতেষু বলেছেন। সঙ্গবর্জিতঃ এবং নির্বৈরঃ সর্বভূতেষু, এই দুটির বর্ণনা করার অর্থ হল যে এদের সংসার থেকে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হয়, এটি বলা। সংসার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হলে স্বভাবতই পরমাত্মাকে লাভ করা যায়। স মামেতি, এইরূপ আমার ভক্তগণ আমারই আমাকেই প্রাপ্ত হন। স মামেতির দ্বারা স্বরূপত জানা, দর্শন করা এবং প্রাপ্ত হওয়া, এই তিনটি ব্যাপারই আসে, যেটি পূর্ববর্তী বা চুয়ান্নতম শ্লোকে বলা হয়েছে। অর্থাৎ মনুষ্য জন্ম যে উদ্দেশ্যে হয়েছে সেই উদ্দেশ্য সর্বতোভাবে পূর্ণ হয়। মানুষ মাত্রে দুটি শক্তি থাকে, চিন্তা করার এবং দেখার। চিন্তা করার যে শক্তি সেটি ভগবানের বিভূতিতে নিয়োজিত করা উচিত, অর্থাৎ যে কোনো বস্তু ব্যক্তিত্বাইতে যা কিছু বিশেষত্ব, মহত্ব, আলোক অলৌকিকত্ব অনুভূত হয় তাতে মন নিবিষ্ট হয়, সেইগুলি ভগবানেরই মনে করে সেই স্থানে ভগবানকেই চিন্তা করা উচিত। সেই জন্য ভগবান দশম অধ্যায়টিতে বলেছেন। অপরটি যা দেখার শক্তি সেটিও ভগবানের নিয়োজিত করা উচিত, অর্থাৎ ভগবানের দিব্য অবিনাশী বিশ্বরূপে যেমন অনেক রূপ আছে, নানা আকৃতি, নানা প্রকার দৃশ্যাবলী আছে, সেই জগৎ সংসারও তেমনি সেই বিশ্বরূপেরই এক অঙ্গ এবং এতে বিভিন্ন নাম, রূপ, আকৃতি ইত্যাদি রূপে একমাত্র পরমাত্মাই পরিপূর্ণরূপে বিরাজমান। এই দৃষ্টিতে সকলকে যেন পরমাত্মারই দেখে, সেই জন্যেই ভগবান একাদশ অধ্যায় বর্ণনা করেছেন। অর্জুনও এই দুইটি ব্যাপারের জন্য দুবার প্রার্থনা করেছিলেন। দশম অধ্যায়ের সপ্তদশ শ্লোকে অর্জুন বলেছিলেন যে হে ভগবান, আমি কোন কোনভাবে আপনার চিন্তা করব? তখন ভগবান চিন্তা শক্তি ব্যবহারের জন্য তার বিভূতিগুলি বর্ণনা করেছেন। একাদশ অধ্যায়ের প্রারম্ভে অর্জুন বলেছিলেন যে আমি আপনার রূপ দেখতে ইচ্ছা করি। তখন ভগবান তার বিশ্বরূপ দেখালেন এবং সেটি দেখার জন্য অর্জুনকে দিব্যচক্ষু প্রদান করলেন। এর তাৎপর্যই যে সাধকের তার চিন্তা এবং দর্শন শক্তি ভগবান ব্যতীত অন্য কোনো স্থানে ব্যয় করা উচিত নয়। অর্থাৎ সাধক চিন্তা করলে পরমাত্মারই চিন্তা করবে এবং যা কিছু অবলোকন করবে তাতে যেন পরমাত্মারই স্বরূপ দর্শন করে। ওং তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসুপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নাম একাদশ অধ্যায়। এইভাবে ওং তৎসৎ এই ভগবদ নাম উচ্চারণপূর্বক ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্রময় শ্রীমদ্ ভাগবদ্গীতা উপনিষদরূপ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় পূর্ণ হল। এ হল শ্লোক নাম্বার চুয়ান্ন পঞ্চান্ন এবং এখানে একাদশ অধ্যায়ের সমাপ্তি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য অপেক্ষা করুন।